ব্যাংক ডাকাতে। আচ্ছা তাহলে বাড়ির দিকে হাট।
এ তুই যা বাড়ি আর আমি এইথায় দাঁড়াই, কারণ তুই তো জানিস আমার বাপ দেশ আমার বাড়িতে তাড়াই। বন্ধু দে একটা বিড়ি, তা নাহলে সারা রাতে ইন থাকলে শেল করে খাবে না ছিড়ি।
তোর তো বাড়িতে বাইর করে দেবে তোর বাপ, আমি বাড়ি দেরি করে ফিরলে আমার বাড়িতে দিবে না আমার ঠাপ।
বন্ধু আকাশে যা মেঘ তা লাভবে না মনে হয় জল, ওই এনে বসে থেকে আর লাভ নেই, দুইজনে চল।
তাই চল, কাল সকালে চুরি করে খাওয়া অনেক ডাবের জল।
আরে চেয়ারম্যান সাহেব আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
চেয়ারম্যান সাহেব, এলাকা বলে চুরি চাষানি বেড়ে গেছে, একটা সালিশ বিচার করতে হবে।
হ্যাঁ বিচার আমি করি দেবো নে, চুরি মাল আমি নেবো নে আর চোরের শাস্তি দেবো নে।
আচ্ছা ঠিক আছে।
তুই তো জানিস আমার টাকা পয়সা সব হালালি।
তা তো আমিও জানি, করি কেউ দালালি, টাকা পয়সা করে হালালি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে, বিশ্বাস করবো।
এই শালা আজকেও দেরি করতেস, এর আমি 100 বার করে বলে দিলাম যেন একটু দেরি না করে, আজকেও সে দেরি করে এসতেছে।
বন্ধু
আরে আরে মুই কি মাইছিস কি তুইও, আর এত দেরি হলো কত আসতে?
ওই চুরি করতে যাইতে না তো, সেই দিনের বেলায় চুরি করলে যদি লোকজন আমার চিনি ফেলে, এই জন্য একটু মেকআপ করে আসলাম। আর ওই বাজারে গেলাম এই জুতো কিনতে, ঠিক আছে, এই জন্য একটু দেরি হয়ে গেছে।
দে তোর কিরাম জুতো, জুতো দোকান তো খুব ভালো, তুই কয় টাকা নিয়েছ কত?
বন্ধু ওই 350 টাকা চাইলো, তা আমি মেলার সময় দরাদাম করি তো ওই 350 টাকা দিয়ে নিয়ে আসি।
আর তাহলে পাড়ে গিয়ে ডাব।
আমি পাটটি যাবো ডাব কেন, তোর মতো কি আমারও তো অভাব?
আর তাহলে পাড়ে গিয়ে ডাব।
তা চল চল, তুই বলো গাছে উঠবি বলো।
তো গাছে উঠবো। বন্ধু, দেখ গাছে কত ডাব,
একটা একটা ডাব বেচলে 160 টাকা, এ বিনা পয়সায় শুধু লাভ আর লাভ।
বন্ধু তাহলে গাছে তুই ওঠ।
বন্ধু আমার এসব বিষয়ে তো তেমন একটা অভিজ্ঞতা নেই, ওই তুই ওঠ আর গাছওয়ালা যদি আসে তা আমি মারবানে ছুট।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে।
বন্ধু ওই মজা করলাম, ওট ওট ওট, আমি আছি, আমি কোনো জায়গায় যাচ্ছি না, ওট ওট ওট, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এ মালেরা যে গাছে আগে যেই ধরি। ওই শালা লাভ লাভ লাভ।
এ গাছে কি?
ওই আমরা গাছ ঝুড়ে বেড়াই।
ও তা কার গাছ জুটতে চাও?
ওই চাচা ওই উমুকের গাছ।
এ সে উমুক কিটা?
চাচা ওই উমুকের তো আমরা চিনি না।
আহা আমি পারি না।
এ তুই নাম কি?
ওই চাচা আমি ইডা আর ওই উমুক।
ও ভাত টাত খাবা তেমন এক খাই বেড়াচ্ছ তিন বেলা তামুক।
আর যাব না বেগুন তুলিতে ললিতে, আর যাব না।
আট তারিখ তুই নিয়ে যাবো চেয়ারম্যানের এনে, তুমি আজকে বিচার হবে।
চেয়ারম্যান সাহেব খবর আছে টাটকা, ডাব চুরি করতে যাই দুজন পড়েছে আটকা।
চল চল তাড়াতাড়ি চল,
তাড়াতাড়ি চলো।
গম দিবার কথা কইয়া ডাইকাই আনলেন কেন?
দেখেছিস জনগণ আমাকে কেমন সম্মান করে, আমার দেখি সবাই উঠে দাঁড়াইছে।
ও সম্মান না, তুমি বিচার করতে চাও তাহলে সব চলে যেতে।
আমায় ছক্কা মাইরা দিল রে মেম্বরের।
তুই নি সাইকেল আমার সে বড় যোজনায় শুনলাম চুরি করেছে নারকেল।
ও তুই মাঠে নেমে গেলি থেমে।
এবারে চাচা মরি গেল, চাচা মারে একটু পানি দে।
বাপের মাথায় পানি না দিয়ে একটু মুইতে দে।
আহা আমি পারি না আর পারি না, আমি কেন।
এত কাহিনী বাদ দে, সালিশ শুরু কর। আর পোল্ট্রি গোশ আনতেছি আমি, কিন্তু আবার পোল্ট্রি গোশ ছাড়া সালিশ করতে আসিনি।
চেয়ারম্যান সাহেব তোমার সবকিছু ঠিক আছে, একটাই শুধু দোষ, তুমি সালিশ করতে আসলে শুধু চাও পোল্ট্রির গোশ।
কেন চেয়ারম্যান সাহেব কি রাক্ষস?
আহা আমি পারি না।
এ কার কি হয়েছে তাড়াতাড়ি বল।
চেয়ারম্যান সাহেব আমার চুরি হয়েছে সাইকেল।
আমার চুরি হয়েছে নাইকিল।
চেয়ারম্যান সাহেব আমার চুরি হয়েছে থাল।
আমার চুরি হয়েছে কি তাহলে বাল।
আমি দুঃখে ময়রা যাই, আমি লজ্জায় ময়রা যাই, আমি দুঃখে ময়রা।
এই জিল্লু চোদ্দরি মার।
চোরের গুলাই বান্ধা দড়ি, চোর তোড়া গেছে দুইটা মরি।
এই কাজ হয়েছে, তাহলে আমি যাই চলি।
এই রে আমার সাবাল গেছে মরি, পুলিশ যদি আমারও নিয়ে এসে দৈরি তাহলে আমি এনটি সরি।
গাইস আজকের ভিডিওটি এ পর্যন্ত। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের পেজটিতে অবশ্যই ফলো দিয়ে রাখবেন।